আমি এখন বর্তমানে ছাগলের খাওয়ানোর খরচা অনেকটাই কমাতে পেরেছি। ছাগলের খাওয়ানোর খরচা কমানোর ফলে ছাগলকে যে দানা খাবার দিই না তেমনটা নয়, ছাগলকে সকালবেলায় দানা খাবার দিই। আমার কাছে বর্তমানে 13টা ছাগল রয়েছে, দুটো পাঁঠা আছে, খাসি বাচ্চা রয়েছে, মা ছাগল রয়েছে, প্রথমবার গাভীন হয়েছে এমন ছাগল রয়েছে এবং বাচ্চাও আমার কাছে রয়েছে। তবে আমি আগের তুলনায় এখন একটু খাবারের খরচাটা কমিয়ে দিয়েছি, তাতে খাদ্যের কোনো হেরফের হয়নি। সকালবেলায় যেমন দানা খাবার দিতাম এখনও দানা খাবার দিই। তাও কীভাবে আমি ছাগলকে খাওয়ানোর খরচা কমালাম এবং কম খরচের মধ্য দিয়ে আমি কীভাবে ছাগল পালন করে চলেছি সেটাই আজকের এই ভিডিওটিতে আমি বলবো। নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, Natural beauty Gobinda Nayak YouTube চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। আমি ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করে থাকি এবং আমি মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করে থাকি। আমি সকালবেলায় অর্থাৎ সকালের থেকে একবেলা ছাগলগুলো আমাদের ঘরেই বাঁধা থাকে। আমি ছাগলগুলো খুলি 3টে নাগাদ এবং 5:30 নাগাদ আমি ছাগলগুলোকে ঘরে আবার বেঁধে দিই। আমি ওই 3টে থেকে 5:30 2.5 ঘন্টায় ছাগলগুলোকে চড়াই। তাছাড়া আমাদের সকাল দিকটা ছাগলগুলো ঘরেই বাঁধা থাকে। এই সময় আমি ছাগলকে কি কি খাবার দিই এবং আগে আমি কি কি খাবার দিতাম সেটা বললে আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি ছাগলের খাওয়ানোর খরচাটা আগের তুলনায় কমালাম। আগে আমি ছাগলগুলোকে সর্ষের ভুসি মাখিয়ে খেতে দিতাম। সেই সর্ষের ভুসির সাথে গুড় দিয়ে ভালোভাবে মাখাতে হতো, তার সাথে আটা দিতে হতো, তার সাথে চকও দিতে হতো, তবেই সেগুলো মাখিয়ে দিলে তারা খেত। কিন্তু এখন আমি সেগুলো দিই না। এখন সকালবেলায় আমি সবাইকে চকো খেতে দিয়ে দিই এবং আমাদের যে ব্রিডারগুলো রয়েছে তাকে চকোর সাথে গম একসাথে মিশিয়ে খেতে দিয়ে দিই। গম বলতে গম ভাঙার কথা বলছি আমি। গোটা গম খেতে দিলে ছাগলের হজম হতে সমস্যা হয়, তার জন্য আমি গমগুলো ভাঙিয়ে নিয়ে আসি, সেইগুলো চকোর সাথে মিক্স করে খেতে দিয়ে দিই। তাতে আমার খাওয়ানোর খরচাটা কমেছে, গুড়ের খরচা, আটার খরচা এগুলো কমেছে। এখন যেহেতু মাঠে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে, তাই আমি ঘাসগুলো কাটি এবং সেই ঘাসগুলো খেতে দিই। আমি যখন বিকালবেলায় ছাগলগুলো চড়াতে নিয়ে আসি তখনই আমি ঘাসগুলো কেটে নিয়ে চলে যাই। তারপরের দিন সকালবেলায় ছাগলগুলোকে চকো খেতে দিই। তারপর ঠিক 9টা নাগাদ একবার আমি ছাগলগুলোকে ঘাস খেতে দিয়ে দিই, আর একবার 11টা নাগাদ ছাগলগুলোকে ঘাস খেতে দিয়ে দিই। তারা ঘাসগুলো ভালো খায়ও, যেহেতু কাটা ঘাস তারা পায়, তারা খুব ভালোই ঘাসগুলো খায় এবং তাদের পেটও ভালোই ভরে যায়। তাই আগে সর্ষের ভুসিতে তাদের পেট ভরতো, এখন তারা ঘাস খেয়েই পেট ভরায়। সর্ষের ভুসিতে যে সমস্ত খরচগুলো হতো সেগুলো কিন্তু এখন আর আমার হয় না। তাই আমি এখন এটাই বুদ্ধি করেছি যে ছাগলকে এখন যতদিন ঘাস থাকবে ততদিন ঘাসই খেতে দেব।
আমি ছাগলগুলোকে খাবারের একঘেয়েমি দূর করার জন্য ঘাস খেতে দিই, তার সাথে সাথে গাছের পাতাও ছাগলগুলোকে ঝুলিয়ে রেখে দিই। সেই ঘাসের সাথে সাথে তারা যখন ইচ্ছে হয় তখন তারা গাছের পাতাগুলোও খায়, তাই তাদের একঘেয়েমি দূর হয়ে যায়। আর আমি বিকালবেলায় ঠিক 3টে বাজলে আমি ছাগলগুলোকে চড়াতে নিয়ে চলে আসি। তারপর তো তারা 3টে থেকে 5:30 পর্যন্ত চড়ে, তখন তাদের পেট অনেক ভর্তি হয়ে যায়, তারপর তাদেরকে ঘর নিয়ে যায়। আর আমাদের ছাগলগুলো যেহেতু একবেলা ঘরে বাঁধা থাকে, তাই বিকাল দিকটাতে ছাগলগুলোকে চড়াতে নিয়ে এলে খুব কম সময়ের মধ্যে তারা খুব তাড়াতাড়ি খেয়ে নেয়, তাই তাদের পেটও অনেক ভরে যায়। মাঝে একবার দুপুর দিকে জল দেখায়, ছাগলগুলোকে জল খাওয়ায়, তারপর ছাগলগুলোকে আমরা ভাত খেতে দিই, যেমন প্রতিদিন সেরকম ভাতও খেতে দিই। তাই সকাল দিকটাতে আমি সর্ষের ভুসি এখন খেতে না দিয়ে, যেহেতু ঘাস অনেক রয়েছে তাই ঘাস খেতে দিই। তাই বন্ধুরা, একটু যদি বুদ্ধি করেন তাহলে ছাগল পালনে খরচ কিন্তু অনেকটাই কমানো যায়। তা বলে যে দানা খাবার খেতে দেবেন না তেমনটা নয়। ছাগলকে দানা খাবার না খেতে দিলে মা ছাগলের দুধ হবে না। আপনি যে খাসি বা পাঁঠা ছাগল খামারে রাখবেন তাদের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে না। এছাড়া মা ছাগলগুলোও স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। তাই ছাগলকে দানা খাবার অল্প পরিমাণে হলেও কিন্তু খাওয়াবে। আর এখন আমি ছাগলগুলোকে সর্ষের খোল একেবারে খেতে দিই না, কারণ যা রোদ গরম, ছাগলকে সর্ষের খোল খেতে দিলে ছাগলগুলোর পাতলা পায়খানা হয়ে যাবে। আমাদের মা ছাগলগুলো যেহেতু গাভীন, তাই তাদেরকে আমি সর্ষের খোল এখন খেতে দিই না। আর আমাদের যে পাঁঠা আর খাসিগুলা রয়েছে তারা এমনিতেই রোদে যখন তারা চড়ে, তারপর যখন বাড়ি যায় তখন তারা হাঁসফাঁস করে, তাই খোল খেতে দিলে তাদের আলাদা কিছু হয়ে যেতে পারে, সেই ভয়ে আমি এখন আর ছাগলগুলোকে সর্ষের খোল খেতে দিই না। ছাগল পালন করতে হলে একটা বিষয় সবসময় মাথায় রাখতে হবে, যাতে ছাগলের খাওয়ানোর খরচা বেশি না হয়। কারণ ছাগলের খাওয়ানোর খরচা বেশি হয়ে গেলে কিন্তু ছাগল খামার থেকে প্রফিট খুব একটা হবে না। তাই ছাগলের যতটা কম খরচে ছাগলকে খাওয়ানো যায় সে বিষয়টি মাথায় রাখতে হবে, তবেই আপনি ছাগল খামার করে সফলতা অর্জন করতে পারবেন বা ছাগল খামার থেকে আপনি ইনকাম করতে পারবেন। আমার দেওয়া এই তথ্যগুলো কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের যদি ছাগল পালন সম্বন্ধীয় কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার বিষয়টি জানা থাকলে আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষাণ।